দীর্ঘদিন থেকে লক্ষ্য করা যাচ্ছে এবং এই প্রতিপক্ষ ভাবার প্রবণতা এতটাই গভীর এতটাই তীব্র যে নানান সময়ে নানা রকম ঘটনার এটা ম্যানিফেস্টেড হয়ে ওঠে আমাদের সামনে এসে হাজির হয় জেনাব সার্জেস আলমের সাথে একজন সেনা কর্মকর্তার আলোচনা বা কিছুটা কথাবার্তা নিয়ে গতকাল বিকেলে আমি একটা ভিডিও আপলোড করেছিলাম রংপুরের একটা ঘটনায় সেটা যতটুকু ছিল ছিল এরপর সার্জিস আলম যে ধরনের একটা ফেসবুক দিয়েছেন তাতে এটা মনে করা যথেষ্ট কারণ আছে যে প্রধানের সাথে তাদের এই দ্বন্দ্ব অত্যন্ত গভীর এবং এটা একটা খারাপ দিকে যাবার সম্ভাবনা আছে কেন এই দ্বন্দ্ব এবং এটা কি শুধু এনসিপির দ্বন্দ্ব নাকি আমরা এনসিপিকে আমি অন্তত এনসিপিকে সরকারের বা স্পেসিফিকলি বললে ডক্টর ইউনুসে দল বলছি বেশ কিছুদিন থেকে সেই দ্বন্দ্ব সব মিলেমিশে একাকার হয়েছে কিনা আমাদের জন্য এটা ভালো লক্ষণ না যে কোনো বিবেচনায় যেন সার্জিস আলম যা করেছেন তার আগে ইনসেপেন্সিপির আরও কিছু ইতিহাস আছে আমি একসাথে কথা বলতে চাই আমি গতকাল যে ভিডিওটা করেছি তখন যেন সার্জিস আলম পরবর্তীতে এটা জবাবে কোনো স্টেটাস দেননি তাই সেটা সেখানে সংযুক্ত করা যায়নি এই স্ট্যাটাস দেওয়াটা আরও বড় গুরুত্ব দেওয়ার দাবি রাখে আমি এটা বলতে চাইছি যে এটা খুবই সিস্টেম্যাটিক ব্যাপার আমি সার্জি সালামের স্ট্যাটাসের একটা অংশ একটু পড়তে চাই তার আগে তার আগে যখন সম্ভবত এনাদেরকে ধরা হয়েছিল মানে আমরা বেসিকটা একটু বলে রাখি সারজিস্তার স্ট্যাটাস এটা আবারও বলেছেন জিএম কাদের বাড়িতে ভাঙচুর এবং অগ্নিসংযোগের ঘটনায় সেনাবাহিনী কয়েকজনকে জিজ্ঞাসাবাদ করতে চেয়েছে ওর মধ্যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের লোকজন আছে তাদেরকে ছাড়াতে যেন সার্জি সালাম গিয়েছিলেন এবং সেখানে মিলিটারির একজন ব্রিগেডিয়ার জেনারেল যথেষ্ট উচ্চ পর্যায়ের অফিসার আমি গতকালকে ভিডিওতে বলেছি যেখানে এই ধরনের মব ভায়োলেন্স আর চলবে না ভাবে জাতীয় কথা জানাব জিসালমকে স্পষ্টভাবে শুনিয়ে দিয়েছেন এবং আমি মনে করি এটা শোনানো অনেক আগে দরকার ছিল প্রত্যেককে যেই করুক না কেন এবং এখানে শুধুমাত্র তার দলের লোকজন ছিল তা না এখানে বিএনপিও ছিলেন এবং বিএনপির লোকজনকেও ডাকা হয়েছিল সো এটা অনেক আগে করা উচিত ছিল সার্জিস আলম যখন তাদেরকে গ্রেফতার করা হয়েছে ধারণা করি তখন তিনি একটা স্ট্যাটাস দিয়েছিলেন রংপুরে ফ্যাশিসদের দোষরদের গ্রেফতার না করে অভ্যুত্থানের সহযোদ্ধাদেরকে বিব্রত করলে আগামীকাল রংপুরের রাজপথে আবার দেখা হবে আর আমরা সেখানে সামনে সারিতে থাকব মানে তিনি হুমকি দিয়ে রেখেছেন যে স্ট্যাটাসটা দীর্ঘ একটা স্ট্যাটাস আমি খুব বিস্তারিত পড়ছি না কিন্তু যে জায়গাটা আমাদের কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ সেটায় যাব এখানে যেটা বলা হয়েছে একজন মেয়র দলে ফিরে আসতে মানে তার দায়িত্বে ফিরে আসতে চায় এরকম এখানে জাতীয় পার্টি মিছিল করছে জিএম কাদের সন্ত্রাসীদের সাথে নিয়ে মাঠে নামার প্রস্তুতি নিচ্ছেন এগুলো বলছেন সাথে আওয়ামী লীগের লোকজনকে নিয়ে তারপরে ফ্যাসিবাদ বিরুদ্ধে ঐক্য একসাথে জাতীয় পার্টি এবং জিএম কাদের বিরুদ্ধে মিছিল করলে যেন সার্জিসের ভাষ্য মতে জাতীয় পার্টির সন্ত্রাসীরা সেখানে হামলা চালায় এরপর এরপর আমি জায়গাটা থেকে পড়ি এরপর জিএম কাদেরের বাড়িতে একটি বাইক পোড়ানোর ঘটনা দেখা যায় এই বাইক পোড়ানোর মব বা ভ্যান্ডালিজমকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে রংপুরের সেনাবাহিনী সংশ্লিষ্টদের খুঁজতে নয় মাসের মধ্যে সবচেয়ে বড় অপারেশনের জন্য মাঠে নামে নোট অফ এক্সক্লামেশন মানে যারা সার্জেসের ভাষাগুলো আমরা খেয়াল করব বেশ বিদ্রুপ এবং তাচ্ছিল্য আছে এটা খেয়াল করতে হবে সো বক্তব্য বিষয় না বক্তব্য হচ্ছে তিনি আসলে সেনাবাহিনীকে আক্রমণ করতে চেয়েছেন আমি আবারও বলছি এখানে বাহিনী হলেও আমি র্যাদার মনে করি এটা আসলে সেনাপ্রধান কেন আমি সে অংশে আসবো উনি এখানে আশ্চর্যবোধক চিহ্ন দিচ্ছেন তারপর বলছেন মহানগর বিএনপির সভাপতি সেক্রেটারি এবং জেলা ও মহানগরের বৈষম্য বিরোধী আহ্বায়ককে জিজ্ঞাসাবাদ করা হয় খেয়াল করে আমরা বিএনপির টপ দুজন লিডারকেও এখানে জিজ্ঞাসাবাদ করা হয়েছে এবং আমরা অন্তত সেটা নিয়ে বিএনপির তেমন কোনো প্রতিক্রিয়া দেখিনি আমি আমার গত ভিডিওতে বলেছি বিএনপিরও উচিত হবে তার লোকজনকে সামলানো তারা কোনোভাবেই এসে ধরনের কোনো কাজে যেতে পারে না জাতীয় পার্টির কি হবে নিষিদ্ধ হবে কি হবে না জিএম কাদের গ্রেফতার হবেন কি হবে না হবেন না এগুলো সিদ্ধান্ত হবে সরকারিভাবে আইনগত পদক্ষেপ নিয়ে তারপর কাজ করতে হবে মূল লোক বাংলাদেশে আর চলা উচিত হবে না যাই হোক পরে তিনি বলছেন জিজ্ঞাসাবাদ করা হতেই পারে এটা নিয়ে কোনো সমস্যা নেই এই জায়গাটা খেয়াল করি কিন্তু যে ঘটনাগুলোকে কেন্দ্র করে সর্বশেষ এই ঘটনা ঘটেছে সেই ঘটনাগুলোর কারণ কিংবা সংশ্লিষ্ট ব্যক্তিকে না খুঁজে সর্বশেষ বিষয় নিয়ে আদিক্ষেতা দেখানো শুরু হয় আমি আদিক্ষেতা শব্দটার প্রতি আপনাদের মনোযোগ আকর্ষণ করছি মানে ওইটা না করে সর্বশেষ বিষয় দেখানো শুরু হয় এটা তারপর তিনি বলছেন জিএম কাদের বাড়ির পুরনো বাইক আর সামান্য আগুন নিয়ে যাদের এত চিন্তা তারা বিগত নয় মাসে আওয়ামী সন্ত্রাসী খুনিদেরকে ধরতে কয়টা অভিযান চালিয়েছে কতজনকে গ্রেফতার করেছে তারপরে মুস্তাফার কথা যে মেয়র হতে চায় তাকে ধরতে কয়দিন অপারেশন চালানো হয়েছে নয় মাসে রংপুরে বিভিন্ন জায়গায় আমি দখলদারকে থেকে জনগণের ন্যায্য সম্পদ উদ্ধারের জন্য কয়টি অভিযান চালানো হয়েছে এরকম অনেকগুলো প্রশ্ন তিনি দিয়েছেন তার মানেটা হচ্ছে সেনাবাহিনী কিছু করছে না বরং মব যেটা সর্বশেষ ঘটনা সেটা ক্ষেত্রে আধিক্ষেতা আধিক্ষেতা দেখাতে চাইছেন এবং তাদের এই পদক্ষেপকে তিনি নোট অফ ইসলামেশন দিয়েছেন তার মানে আমরা বুঝতে পারছি সেনাবাহিনীর যে ব্রিগেডিয়ার জেনারেল জেনাব সারজি ইনফ্যাক্ট যাদেরকে ধরা হয়েছে তাদেরকে গ্রেফতার করা হয়নি ছেড়েই দেওয়া হয়েছে তার দলের দুজনকে জেনাব সার্জি সালাম সাথে করে নিয়েই গিয়েছিলেন আমি এমনি মনে করি আমি আবারও বলে রাখি ভবিষ্যতে সব মবগিরি যারা করবেন যারা বাংলাদেশকে মবের মুলুক বানাতে চাইবেন তাদেরকে গ্রেফতার করে আইনের আওতায় আনা উচিত হবে সবচেয়ে বড় অপরাধীর বাড়িতেও ভ্যান্ডালিজম চালানো যাবে না তার গায়ে হাত দেওয়া যাবে না বিচার হবে বিচার চাই সে বিচারে তার ফাঁসি হতে পারে তার সম্পত্তি ক্রোক্ট হতে পারে প্রত্যেকটা আইনি পথে হতে হবে সোজা সাপটা কথা তথা কথিত বিপ্লবের নামে বাংলাদেশে অ্যানার্কি তৈরি করার চেষ্টা এখনো চলছে এবং জনাব সার্জিস আলমরা সেটার অংশ কখনো এটা হতে দেয়া যাবে না তার দলও এটার অংশ অনেক ক্ষেত্রেই প্রথমে কেউ বলতে পারে এটা সার্জিস আলম বলেছেন তিনি ফেসবুকে স্ট্যাটাস দিয়েছেন সেটা এনসিপির না আমি বলি এই দলের সবচেয়ে গুরুত্বপূর্ণ চার জনের মধ্যে সারজিস আলম একজন এবং দেশের সম্ভবত আমি ভুল না করলে উত্তরাঞ্চলের উত্তর দক্ষিণ দুটো ভাগ হয়েছে দক্ষিণাঞ্চলের সম্ভবত যেন হাসনাত আবদুল্লা মুখ্য সমন্বয়ক এখানে সারজিস আলম উত্তরের মুখ্য সমন্বয়ক সুতরাং ওনার এই অবস্থানের থেকে উনি যখন কথা বলবেন আমি এটাকে স্পষ্টভাবেই এনসিপির বক্তব্য হিসাবে ধরে নেব এবং এখন পর্যন্ত অন্তত আমার চোখে পড়েনি এনসিপি তার বক্তব্যকে ডিসাউন করেছে তাছাড়া ওই যে বলছিলাম যে তাদের ব্যাকগ্রাউন্ড আছে আমি সেই ব্যাকগ্রাউন্ডের জায়গায় আসি আমরা যারা হাসনাত আবদুল্লার বক্তব্য নিশ্চয়ই মনে আছে একবার টোলপাড় ঘটিয়ে দিল তিনি সেনাপ্রধানের সাথে দেখা করেছিলেন এবং আমরা জানি যে সেখানে সার্জিস আলমও ছিলেন যাওয়ার পর দুজনকে সেনাপ্রধান সেই রিফাইন্ড আওয়ামী লীগ তত্ত্ব যেটা হাসনাত আবদুল্লাহ আমাদেরকে জানিয়েছিলেন এবং তাদেরকে চাপ দেওয়া হয়েছে যাতে আওয়ামী লীগকে রিফাইন করে নির্বাচনে নিয়ে আসতে তারা রাজি থাকেন তাদেরকে চেষ্টা করা হয়েছে এবং সেটা নিয়ে প্রচুর জল ঘোলা হয়েছিল সোজারা ভাসনাত আবদুল্লাহ একই কাজ করেছেন তার খব দেখিয়েছেন সেনাপ্রধানের বিরুদ্ধে এবং সবচেয়ে জরুরি কথা যেন আসিফ মাহমুদ সাজিব ভূঁইয়া যিনি উপদেষ্টার চেয়ারে বসে ইন্টারভিউ দিয়ে বলেছিলেন সেনাপ্রধান কিভাবে রেজিস্ট করার চেষ্টা করেছেন ডক্টর ইউনুসকে প্রধান উপদেষ্টা হওয়ার পথে বক্তব্য সত্য বিথ্যা যাচাই করতে যাচ্ছি না একজন উপদেষ্টা পদে থেকে এরকম কথা বলেছেন এবং দীর্ঘ আলোচনার প্রধান সময়টুকু চার ঘন্টার আধ ঘন্টা নাকি অন্য আলোচনা হয়েছে সাড়ে তিন ঘন্টাই হয়েছে প্রধান ডক্টর ইনুসকে বাধা দেয়ার এবং শেষে যেন আসিফ ভাষ্য ভাষ্যমতে বুকে পাথর বেঁধে নাকি তিনি রাজি হয়েছিলেন তো বলবেন আসিফ মাহমুদ সজিব তো এনসিপির নন আই এম সরি উনি এনসিপির এনসিপিতেই যাবেন সামনে লিখে রাখতে পারি আমরা এগুলো যাই হোক যেটা বলছিলাম যারা আসিফ মাহমুদের আমি বহুদিন ধরে ধরে দেখিয়েছি যখন নাগরিক কমিটি ছিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ছিল তিনি তাদের জিনিস একই জিনিস তিনি সরকারে বসে বসে শেয়ার করেছিলেন সরকারের বাইরে গিয়ে পর্যন্ত শেয়ার করেছিলেন মনে থাকার কথা আর সর্বশেষ তো দেখা গেল তিনি তার বন্ধুদের সাথে এনসিপির বন্ধুদের সাথে রেস্টুরেন্টে গেছেন এটি নিয়ে আমি আলাদাভাবে কথা বলতে চাই এবং যেতেও পারেন কেউ বলবেন তারা একসাথে সহযোদ্ধা অধ্যার কাজ করেছেন মাস্টার্স পরে গেছেন সো আইডেন্টি হাইট করা প্রমাণ করে আসলে ব্যাপারটাকে যাই হোক তাহলে আমরা দেখছি এলসিপি সিস্টেম্যাটিকলি প্রধানের বিরুদ্ধে মূলত ক্ষুব্ধ এখানে বাহিনীর কথা বলছেন কারণ এখানে সেনাবাহিনী গেছে আসলে ক্ষোভটা প্রধানের। দিক থেকে একই ভাষাতে আমরা যদি দেখি সরকারও সাম্প্রতিক সময়ে সেনা প্রধানের সাথে তার সম্পর্ককে ভালোভাবে নিচ্ছেন না মানে সেনাপ্রধান যা করছেন আমি একটু স্মরণ করিয়ে দিই এটা ভীষণ আলোচিত বিষয় ছিল সেনাপ্রধান তার অফিসার্স অ্যাড্রেসে কয়েকটা কথা বলেছিলেন এর মধ্যে নির্বাচন ডিসেম্বরের মধ্যে হওয়ার কথা করিডোর পোর্ট এগুলো নির্বাচিত সরকারে করার কথা এবং মবের কথাও ছিল আমি গতকাল আমার ইন্টারপ্রিটেশন ছিল এই মব ঠেকাতে যাওয়ার একটা রেফারেন্স আসলে সেনাপ্রধানের সেদিনকার বক্তব্যও ছিল যে সেনাপ্রধান মব ঠেকাতে চান ঠেকাবেন উনি সব সতর্ক করে দিয়েছিলেন যাই হোক মানে এটা কোনো অফিসিয়াল বক্তব্য ছিল না তিনি কোনো বক্তব্য কোনো মিডিয়ার প্রেজেন্সে কোনো বক্তব্য দেননি কোনো আইএসপিআর কোনো স্টেটমেন্ট দেয়নি সেরকম একটা বক্তব্য মিডিয়ায় চলে এসছে আমরা ধরে নিতেই পারি যে এই ধরনের বক্তব্য উনি দিয়েছেন অফিসারদের সাথে তিনি অনেক কথা বলতে পারেন কিন্তু সরকার মারাত্মকভাবে অফিসিয়ালি রিটালিয়েট করেছিল উদ্দেশ্য প্রণোদিত বহির্ভূত বক্তব্য করেছে খুব ক্লিয়ারলি আমরা বুঝতে পারি সেনাপ্রধানকে ইঙ্গিত করে দেয় তাহলে সরকারের হয়ে সবসময় সেনাপ্রধানকে বা সেনাবাহিনীকে আক্রমণ করা সোজা না এনসিপির জন্য সোজা সুতরাং সালাম যে স্টেটাস দিয়েছেন এটাকে আমি সেই সিস্টেম্যাটিক পরিকল্পনার পার্ট বলে মনে করি একদম সরাসরি মনে করি কারণ যেন ভাসরাতের কথা বললাম যেন বাসিফ মাহমুদের কথা বললাম সুতরাং এই ঘটনাগুলো ঘটবে শুধু সেটা না আমি আর এই মুহূর্তে নাম বলছি না এনসিপির সাথে জড়িত এনসিপির সদস্য সিগনিফিক্যান্ট সদস্যরাও সেনাপ্রধানের বিরুদ্ধে বক্তব্য দিয়েছেন সেনাপ্রধানের বিরুদ্ধে বক্তব্য দেওয়া না দেওয়া তার তার সিদ্ধান্তের ব্যাপার চিন্তার ব্যাপার কিন্তু আমি এটা বলতে চাইছি সরকার এবং এনসিপি একসাথে এই কাজটা করছেন এবং আমি মনে করি এই দ্বন্দ্বটা আসলে সেই দ্বন্দ্ব যেটা আসলে নির্বাচন দ্রুত হওয়া উচিত কি অনুচিত এই প্রশ্নেই আসছে বাংলাদেশের আসলে যাবতীয় যাবতীয় দ্বন্দ্ব যাবতীয় সংঘাত পলিটিক্যাল ফিয়ারে যা দেখছি তার মূল জায়গায় আসলে এই জায়গায় এসে ঠেকেছে এনসিপি প্রায় বলে আমরা কে বলেছে আমরা নির্বাচন যেটা আমরা নির্বাচন চাই কিন্তু এগুলো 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 চাই আমি প্রায় বলি মানে মুখের কথাই যদি গ্রহণ করতে হবে তাহলে আসলে কোনো বিশ্লেষণের প্রয়োজন নেই যে মুখে যা যা বলেছে তাই তো সঠিক ঠিক আছে আমরা মেনে নিলাম মেনে নিলাম কনটেক্স বলে তারা সেটা চান না সুতরাং আমরা সার্জিস আলম যা বলেছেন যা করেছেন গত পরশুর ঘটনার পর এরকম ঘটনা আবারও ঘটবে কারণ এই দ্বন্দ্বটা ভেতরে রয়ে গেছে তাদের এই ক্ষোভটা রয়ে গেছে এবং অনেকেই অন্তত দেশের বাইরে থেকে খুবই জোর ক্যাম্পেইন চালানো হয়েছিল সেনাপ্রধানকে পদ থেকে সরিয়ে দেওয়ার জন্য রীতিমতো একটা শুক্রবার মানে অনেকের কাছে শুক্রবার প্রিয় দিন মানুষরা মসজিদে আসে এবং এরপর লোকজন রাস্তায় নামানো সহজ হয় বলে মনে হয় শুক্রবার ইভেন্ট ডাকা হয়েছিল সেনা প্রধানকে সরানোর দাবিতে এগুলো সব ফেল করেছে তো যতদিন তিনি পদে আছেন আমি ধারণা করি এই ক্ষোভ এনসিপির মধ্যে রয়ে যাবে এবং এই এনসিপিরই বহুজন এই সিস্টেম্যাটিক কাজগুলো যারা করছেন দেশে এবং দেশের বাইরে থেকে তাদের সাথে অ্যালাইন্ড সব কোনো না কোনো ফর্মে এগুলো আসলে আসবে না হয় যে কথাটা বলছিলাম যেন সার্জি সালাম সেনাবাহিনীর প্রতি কোনো না কোনো ক্ষেত্রে কোনো আহ্বান জানাতে পারতেন কিন্তু তিনি বিদ্রুপ করছেন তাচ্ছিল্য করছেন তাতে বোঝা যায় তার ভেতরে ক্ষোভ আছে তিনি তার মতো শব্দ ব্যবহার করছেন সেনাবাহিনীকে নিয়ে বাংলাদেশে আমি বলছি না সেনাবাহিনীর সমালোচনা করা যাবে না আমাদের ট্রেডিশনালি আমরা সেনাবাহিনীর প্রতি এ ধরনের শব্দ ব্যবহার করি নাই করা উচিত না সমালোচনা স্বাভাবিক হওয়া দরকার কিন্তু আপনি যখন এই ধরনের শব্দ ব্যবহার করেন আপনি আমরা এই মেসেজটা পাই যে আপনি নট অফ এসলামেশন দিয়েছেন আশ্চর্যবোধক চিহ্ন যে তারা এটা করতে এসছে এগুলো প্রত্যেকটা ইন্ডিকেট করে তিনি সেনা বাহিনীর প্রতি তার ক্ষোভ লুকিয়ে রাখতে চাননি তিনি আক্রমণাত্মক হতে চেয়েছেন সেটাও লুকিয়ে রাখতে চাননি এবং এই সব কিছুই বার্তা দেয় এটা আসলে গভীর দ্বন্দ্বের জায়গা সামনে এটা আসলে জিস আলম হোক বা আর কেউ হোক কোনো না কোনো ফর্মে এটা আবারও সারফেস করবে কারণ মূল